লক্ষ্মী ভান্ডার অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে চেক করতে পারবেন এবং ল্যাপটপ এবং ডেস্কটপ থাকলে চেক করতে পারবেন। যারা জানেন না তারা দেখে চেক করতে পারেন। দুয়ারে সরকার দুবার তিনবার দিয়েছেন, জানেন না হয়েছে কি না, সেটা দিয়ে স্ট্যাটাস দিয়ে চেক করবেন। সর্বপ্রথম যেতে হবে তোমাকে, আমি ল্যাপটপে বলছি কথা, ক্রোমে যাবেন, ক্রোমে যেয়ে এখানে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার, ভান্ডার দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে চলে আসে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লক্ষ্মী ভান্ডার পোর্টাল খুলে যাবে। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যাবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে পেজ খুলে যাবে আরেকটা। খোলার পরে এখানে যাবে সার্চিং, সার্চিং যাবে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. যার অ্যাপ্লিকেশন আইডি নাই, টেনশনে আছেন, তার মোবাইল নম্বর দিয়ে সার্চ করতে পারবেন, আধার কার্ড নম্বর দিয়েও সার্চ করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও সার্চ করতে পারবেন। এবং আমি চেক করে দেখাবো আইডি দিয়ে, আইডি দিয়ে চেক করব। আইডি দিয়েছি, অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে। আমি আইডি দিয়ে দিলাম। এখানে ক্যাপচার বসাতে হবে। ক্যাপচার দিয়ে দিলাম। এখানে সার্চ অপশন করতে হবে। তারপরে পেজ খুলে গেলে কয় তারিখে করা আছে, 8/2/2024 করা আছে। এখানে অ্যাপ্লিকেশন আইডি, যাদের টেনশন আছে আমার আইডি নেই, কীভাবে আমি আইডি বার করব, তখন এখানে মোবাইল নম্বর দিয়েও আইডি বার হয়ে যাবে, আধার কার্ড দিয়েও আইডি বার হয়ে যাবে, যাদের স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও আইডি বার হয়ে যাবে, কোনো টেনশন নেই। দেওয়ার পরে কত তারিখে হয়েছে ডিটেল দেখা দিবে, টাকা পাচ্ছেন কি না, না পাচ্ছে কি না, টাকা পাচ্ছে কি না সব দেখা দিবে এখানে। তারপরে নাম দেখা দিবে, যাদের যে নাম আছে সেই নাম দেখা দিবে। পেমেন্ট স্ট্যাটাস মানে টাকা ঢুকছে কি না সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখা দেবে bank account status validation success, ready for payment, মানে তোমার অ্যাকাউন্ট সাকসেস আছে, পেমেন্ট হয়ে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি মানে চালু করা আছে। কোন অ্যাকাউন্টে? Bank account number, bank account number যার যেটা আছে এখানে মিলা নেবেন। Bank account number, IFSC code, এদের সেন্ট্রাল ব্যাংক আছে, যার যেটা অ্যাকাউন্ট আছে সেটা মিলা নেবেন, ওদের অ্যাকাউন্ট হ্যাঁ কি না সেটা মিলা নেবেন একটু। এদের অ্যাপ্লিকেশন এপ্রিলের পেমেন্ট সাকসেস মানে টাকা ঢুকে গেছে, মে মাসের পেমেন্ট সাকসেস টাকা ঢুকে গেছে।
জুন মাসের পেমেন্ট সাকসেস, টাকা ঢুকেছে। জুলাই মাসের পেমেন্ট সাকসেস, সব টাকা ঢুকে গেছে, অল চার কিস্তির টাকা ঢুকে গেছে। এইভাবে চেক করতে পারবেন লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস। আবার এখানে চেক করতে পারেন ইয়ার, এর আগে পাইছে কি না সেটা চেক করতে পারবেন এখান থেকে। এর আগে পাইনি, গত 24 থেকে চালু হলো, এই চার কিস্তি পেয়েছেন। এইভাবে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন, চেক করে দেখতে পারবেন হয়েছে কি না। এবং আমার পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আমি আপলোড করব।